কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। আর এই সর্বনাশটাই টের পাচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেসের মেন ভোট ব্যাংক হচ্ছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক, যেটি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে দুহাত উজাড় করে ভোট দিয়েছিলেন মুসলিমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং আবারও চলে এসেছে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনই এই মুসলিম ভোট ব্যাংকই ভাগ হতে চলেছে। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠে আজকে এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পেরে যাবেন দু হাজার ছাব্বিশ নির্বাচনে মুসলিম ভোট কেন ভাগ হতে চলেছে, কিসের ভিত্তিতে ভাগ হতে চলেছে, কেনই বা তৃণমূল কংগ্রেসের সর্বনাশের আশঙ্কা দেখা যাচ্ছে, সবই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হলে প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠিক এরকম টাইপেরই ভিডিও দেখার জন্য। আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গে বিপুল আসন নিয়ে ক্ষমতায় আছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং আমরা এটাও জানি পশ্চিমবঙ্গে মোট ভোট ব্যাংকের তিরিশ পার্সেন্টই মুসলিম ভোট। আর এই মুসলিম ভোটটাই পুরোপুরি দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের খাতায় গিয়েছিল। আমরা দেখেছি দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হওয়া আইএসএফ একটি দল, যারা মূলত মুসলিম এলাকায় তারা বেশ শক্তিশালী এবং দু হাজার একুশে তারা লড়াই করে বাম এবং কংগ্রেসের সঙ্গে জোটে একটি আসনও জয়লাভ করেছিল, সেটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত ভাঙড় বিধানসভা। এবং এই ভাঙড় বিধানসভা থেকে আইএসএফের হয়ে নওশাদ সিদ্দিকী একটিমাত্র আসন আইএসএফের জয়লাভ করেছিল। এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনে আইএসএফ সংখ্যালঘু এলাকায় অর্থাৎ মুসলিম এলাকায় প্রচুর পরিমাণে তারা তাদের সংগঠন বৃদ্ধি করেছে। এবং এটাও দেখা যাচ্ছে এই যে নওশাদ সিদ্দিকী যেখানে যেখানে মিটিং বা মিছিল করছে সেখানে মুসলিম সমাজের যুব সমাজ প্রচুর পরিমাণে সেখানে গিয়ে ভিড় জমাচ্ছে। এমনিতেই আমরা দেখছি পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে এসআইআর এর কাজ শুরু হয়েছে। আর এই এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস অত্যন্ত চাপে আছে এবং তার মধ্যেই তারই দলের বিধায়ক ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সে আবার নিজের দল গঠন করার ঘোষণা করে দিয়েছে, যেখানে তে বলেছে দু হাজার ছাব্বিশের আগে অর্থাৎ বাইশে ডিসেম্বরের মধ্যে তার নতুন দল প্রতিষ্ঠিত হতে চলেছে। এবং সে মূলত মুসলিম যেখানে বেশি আছে অর্থাৎ সংখ্যালঘু এলাকাতেই তার দলের প্রার্থী দেবে বলে সে ঠিক করে নিয়েছে।
দু হাজার একুশে যেখানে তৃণমূল কংগ্রেসকে সরকারে আসায় বড় ভূমিকা নিয়েছিল এই মুসলিম ভোট ব্যাংক, সেখানে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে এই হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে বিশাল আলোচনায় পড়ে গেছে পশ্চিমবঙ্গের সাধারণ মুসলিম সমাজ। যেখানে মনে করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু মুসলিম নেতাও এই হুমায়ুন কবিরের সঙ্গে আছে এবং এই আইএসএফ সে মূলত মুসলিম এলাকায় তাদের সংগঠন করেছে, ঠিক একইভাবে হুমায়ুন কবিরও মুসলিম এলাকায় তাদের সংগঠন করতে চলেছে। আর এর ফলেই তৃণমূল কংগ্রেস তার সর্বনাশের টের পাচ্ছে বলে রাজনৈতিক মহল মনে করছে। যেখানে দু হাজার ছাব্বিশের আগে মুসলিম ভোট ব্যাংক যদি ভাগ হয়ে যায় তাহলে দু হাজার ছাব্বিশের ভোটের সমীকরণ কিছু অন্যরকম হতে পারে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে এরকমই আরও একটি পরবর্তী ভিডিওয়। ধন্যবাদ।